চরিত্রহীন সফল হয় না, দুশ্চরিত্র সফল হয় না, বেহায়া নারী সফল হয় না, দুশ্চরিত্র যুবক সফল হয় না। উলঙ্গ ছবি দেখবা, নারী দেখবা, জিনা ব্যভিচারের দৃশ্য দেখবা, নাচ দেখবা, গান দেখবা, নারীর সাথে প্রেম করবা, অবৈধ সম্পর্ক করবা, তুমি সম্মানিত হইবা, দামি হইবা, মর্যাদাবান হইবা, আল্লাহর কসম, এটা সম্ভব না। তুমি লজ্জিত হইবা আজ কিংবা কাল, এখানে কিংবা সেখানে, ঘরে কিংবা কবরে, দুনিয়ায় কিংবা পরকালে বেইজ্জতি হবে, জুতার পিটা খাইবেই, ঝাড়ুর পিটা খাবে। দুশ্চরিত্র যুবক কোনোদিন সম্মানিত হয় না। হ্যাঁ, এটাই সত্য, এটাই বাস্তব। যত যুবক এই মোবাইলে উলঙ্গ ছবি, নাচ, গান, বেড়ি লইয়া ব্যস্ত, এটির চেহারার মধ্যে কোনো মানুষের সুরত নেই। চেহারার মধ্যে কোনো মনুষ্যত্বের কোনো সুরত, চেহারা জ্বইল্লা কালা হইয়া পাতিলের মতো হয়ে গেছে। এ শুধু বেড়ি দেখতে দেখতে, নাচ গান দেখতে দেখতে, উলঙ্গ ছবি দেখতে দেখতে, সারা রাত সারা দিন বন্ধুদের আড্ডায় কিংবা একাকী, যেখানেই সুযোগ পায় নারী, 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 নারী। হায় আহ, আল্লাহ আপনি মাফ করেন।